ও ভাই, তাহলে কি সর্বোচ্চ লেভেলের আইডি আমাদের রাত ভাই? যদি তোমরা এটা মনে করে থাকো তাহলে আমি তোমাদেরকে বলবো একদম তোমাদের ধারণা ভুল। যদিও এটা বাংলাদেশ সার্ভারের সর্বোচ্চ লেভেলের আইডি হয়, তাহলে এই আইডিটা কি হবে? যে এই আইডিটার লাইকের দিক যদি একবার কেউ তাকায় তাহলে লাইক তো কেউ গুনে শেষ করতেই পারবে না। আর আজকে আমি তোমাদের এমন একটা ট্রিক্স শেয়ার করবো যে ট্রিক্সটা তোমরা ইউজ করলে তোমাদের আইডির লেভেলও তোমরা একদম খোলার সঙ্গে সঙ্গে 100 লেভেল বানিয়ে নিতে পারবা। আর যেটা ইউজ করে কিনা বাংলাদেশের অনেক আইডি কিন্তু 100 লেভেল করা হয়েছে গ্লিচের মাধ্যমে। তো সেই গ্লিচটা তোমরা কিভাবে করবা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এন্ড ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। অবশ্যই আজকেও তোমরা 100 লেভেল আইডি বানিয়ে নিতে পারবে। So let's go begin. Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আর তোমাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, আপনারা কি জানেন বাংলাদেশ সার্ভারে এমন কিছু 100 লেভেলের আইডি আছে যে আইডি গুলো দেখার পর আপনাদের চোখ একেবারে কপালে উঠে যেতে পারে। এই আইডি গুলোর মধ্যে তোমাদের এমন তিনটি আইডি দেখাবো যে আইডি গুলোতে কিন্তু দিনরাত 24 ঘন্টা গেম প্লে করার পরে 100 লেভেল করা হয়েছে। তো চলো বেশি দেরি না করি, আমরা আমাদের আইডি গুলোর ইউআইডি গুলো কপি করে নিয়েছি। এখন আমরা ওগুলো সার্চ করে দেখবো যে প্রথম থেকে আমরা 10টা আইডির মধ্যে কোনটাতে কি রকম লেভেল এন্ড কয়টাতে কয় রকম গেম প্লে করা হয়েছে। সো দেখতে পাচ্ছ আমরা এখানে একটা ইউআইডি পেস্ট করে দিয়েছি, আর ইউআইডিটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা আইডি চলে আসলো। সো আইডিটা দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। তো চলো আমরা প্রোফাইলে প্রবেশ করি। দেন প্রোফাইলে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন হাতে কিন্তু ওপিএল কিন্তু কোবরা MP40 স্ক্রিনটা ম্যাক্স। আর আইডি যদি আমরা লেভেলের দিকে লক্ষ্য করি, লেভেল দেখতে পাচ্ছেন 100 লেভেল, আর লাইকের দিকে লক্ষ্য করলে লাইক দেখতে পাচ্ছেন 37,000 প্লাস। আর আইডিটার নাম দেওয়া রয়েছে টিএস ইমন। তো চলো আমরা এখন ওভারভিউ চেক করবো। দেন ওভারভিউতে আমরা যখন বিয়ার ক্যারিয়ার করে দেই, ভাই এই আইডিতে কিন্তু গেম প্লে করা হয়নি। ভাই দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটি ম্যাচ গেম প্লে করে এই আইডি লেভেল 100 বানিয়ে দিয়েছে। সিএস ক্যারিয়ারও কিন্তু দেখতে পাচ্ছেন সে কয়েকটি কিন্তু গেম প্লে করেছে। তো এইখান থেকে আমরা বুঝতে পারি এই আইডিটা আসলে কিন্তু গ্লিচ ইউজ করে কিন্তু 100 লেভেল তৈরি করা হয়েছে। তো এরপর যখন দ্বিতীয় নাম্বার আইডিটা আমরা ইউআইডিটা কপি করে সার্চ দেই, দেন আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটা আইডি চলে আসলো। আর আইডিটা দেখতে পাচ্ছেন 30 দিন আগে অ্যাক্টিভ ছিল, মানে বোঝা যাচ্ছে সে কিন্তু গেম প্লে করে না। আর প্রোফাইল আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অস্থির অ্যানিমেশনের লবির মধ্যে চলে আসলো। আর আইডি লেভেলের দিক লক্ষ্য করলে লেভেল দেখতে পাচ্ছেন 100 লেভেল। ভাই লাইকের দিক লক্ষ্য করলে লাইক হচ্ছে 62,000। আর যদি আমরা তার ব্যাজের দিক লক্ষ্য করি দেখতে পাচ্ছেন ব্যাজেস কিন্তু সে কিন্তু একটা সময় ছিল তখন কিন্তু সব ব্যাজেস গুলোই নিয়েছিল। চলো এখন আমরা তার ওভারভিউ চেক করে দেখবো যে সে আসলে ফেয়ার প্লেয়ার না গ্লিচ ইউজ করে সেও 100 লেভেল তৈরি করেছে। তো যেই আমরা তার ওভারভিউতে ক্লিক করে বিয়ার ক্যারিয়ার করে দেই, ভাই দেখতে পাচ্ছ সেও কিন্তু গ্লিচ ইউজ করে কিন্তু 100 লেভেল তৈরি করেছে। গাইস তোমরা তো দেখতেই পারলেন 2 নাম্বার আইডিটাও কিন্তু 100 লেভেল করেছে গ্লিচ ইউজ করে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলে তোমাদেরকে আমি বলে দেবো যে তোমরাও কিভাবে আইডিটা তোমাদের গ্লিচ ইউজ করে তোমরা এক লেভেল থেকে একেবারে 100 লেভেল করে নিতে পারবা। তো এরপর আমরা তৃতীয় নাম্বার আইডিটা ইউআইডিটা কপি করে নিয়ে এসে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পারি আমাদের সামনে একটা আইডি চলে আসলো। আর আইডিটা দেখা যায় 50 মিনিট আগে অ্যাক্টিভ ছিল। আর আইডির প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে বাদশা ভাইয়ের আইডিটা চলে আসলো। লেভেল হচ্ছে 100, লাইকের দিকে লক্ষ্য করলে লাইক হচ্ছে 1,56,000 প্লাস। আর যদি আমরা হাতের দিকে লক্ষ্য করি ভাই চাপ ওপি কিন্তু ইভো 2.0 MP40 স্ক্রিনটা ম্যাক্স। তো এখন যদি আমরা তার ওভারভিউতে ক্লিক করি ভাই দেখতে পাচ্ছেন সেও কিন্তু বিয়ার ক্যারিয়ারে কিন্তু মাত্র কয়েকটা গেম প্লে করে কিন্তু 100 লেভেল করে ফেলেছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে এই আইডিটাও আসলে গ্লিচ ইউজ করে আমাদের 100 লেভেল করা হয়েছে।
গাইস, তার পরবর্তী আইডিটার আমরা ইউআইডিটা কপি করে নিয়ে আসবে। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটি আইডি চলে আসলো। আইডিটা দেখতে পাচ্ছ এখন পর্যন্ত অনলাইন আছে। প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু ও ভাই সাব আসাদ গেমিং, আর লেভেলে দিলে লেভেল হচ্ছে 100 লেভেল, লাইক হচ্ছে 4,69,000 প্লাস। আর সে কিন্তু বর্তমান সময়ে কিন্তু বিয়ার র্যাঙ্কের মধ্যে গ্র্যান্ড মাস্টার রয়েছে। আমার মনে হয় সে কিন্তু ফেয়ার প্লেয়ার হয়ে থাকবে। তো যাই হোক, দেখাই যাবে যে ফেয়ার প্লেয়ার নাকি। তো আমরা তার বুয়া বাজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি ভাই সাব পুরো গোল্ডেন প্রোফাইল। তো গাইস, চলো আমরা এখন তার ওভারভিউ ক্লিক করে দেখবো যে ওভারভিউতে সে আসলে ফেয়ার প্লেয়ার না সেও গ্লিচ ইউজ করে 100 লেভেল তৈরি করেছে। আর যদি আমরা বিয়ার রঙে কিন্তু বিয়ার ক্যারিয়ার দেই, ভাই চাপ সে কিন্তু মনে হয় আমার ফেয়ার প্লেয়ার, কারণ সে কিন্তু সব মিলে 1 লক্ষের মতো বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলেছে। গাইস, এতক্ষণ ধরে আমরা যে আইডি গুলো দেখলাম সেগুলো তো সব গ্লিচ ইউজ করেছিল, কিন্তু এই আইডিটা দেখার পর আমি আসলেই বিশ্বাস করতে পারি যে এই আইডিটা 100 লেভেল করেছে, সে আসলে ফেয়ার গেম প্লে করে। যাই হোক, চলো আমরা এরপর যে আইডিটা রয়েছে সেই আইডিটার ইউআইডিটা সার্চ দেবো। আর ইউআইডিটা সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা আইডি চলে আসলো। আর আইডিটার প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ও ভাই সাহেব আমাদের MSM Rafi ভাইয়ের আইডি চলে এসেছে। আইডিটা যদি তোমরা লাইকে দিকে লক্ষ্য করো, লাইক দেখতে পাচ্ছ 1,40,090। ব্যাজের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ভাই আমাদের MSM Rafi ভাইয়েরও গোল্ডেন প্রোফাইল। আচ্ছা যাই হোক, চলো এতক্ষণ ধরে তো আমরা প্রোফাইল দেখলাম, এখন আমরা তার বিয়ার ক্যারিয়ার দেখবো যে সে আসলে ফেয়ার প্লেয়ার নাকি। তো যখনই আমরা বিয়ার ক্যারিয়ারে ক্লিক করি ভাই দেখতে পাচ্ছ সে কতগুলো গেম প্লে করেছে। তো সেও কিন্তু সব মিলে কিন্তু 1 লক্ষেরও অধিক কিন্তু গেম প্লে করেছে বিয়ার র্যাঙ্কে। এইখান থেকে আমরা বুঝতে পারলাম যে MSM Rafi ভাই আসলে আমাদের ফেয়ার প্লেয়ার হিসাবে কিন্তু গণ্য করা যাবে। তো গাইস, এখন চলো আমরা বাংলাদেশের সবচেয়ে বড় দামি আইডি হাইয়েস্ট লেভেলের লাইকের আইডি দেখবো আজকে। কিন্তু সেটা দেখার আগে আপনারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেনি অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আইডিতে কিভাবে গ্লিচটা ইউজ করবা, তো গ্লিচটা ইউজ করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেখো একটা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে তোমরা ওইখানে একটা ফাইল পেয়ে যাবা। তো ফাইলটা ইউজ করার পর তোমাদের কিন্তু আইডি একটা নতুন গেম আইডি খুলবা। আইডিটা খোলার সঙ্গে সঙ্গে তোমাদের আইডির লেভেলও কিন্তু 100 হয়ে যাবে। আচ্ছা যাই হোক, চলো এখন আমরা বাংলাদেশের সবচেয়ে দামি আইডি দেখবো যে আইডির লেভেল কিন্তু 100 রয়েছে। আইডিটার ইউআইডিটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা আইডি চলে আসলো। আর আইডিটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে কিন্তু অনলাইন রয়েছে। তো আইডিটার ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ও ভাই চাপ আমাদের Bangladesh Top 1 ভাইয়ের আইডি চলে এসেছে। আর আইডির লাইকের দিক লক্ষ্য করে ভাই চাপ 3,80,000 প্লাস লাইক। তো রাত ভাইয়ের আমরা যে ব্যাজের দিক লক্ষ্য করি ভাই চাপ পুরাই কিন্তু গোল্ডেন প্রোফাইল। চলো এখন তার আমরা Bangladesh Top 1 ভাইয়ের কিন্তু ওভারভিউটা চেক করে দেখবো সে আসলে কতগুলো গেম প্লে করেছে। সো তার আমরা ওভারভিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে বিয়ার ক্যারিয়ার যখনই চাপ দেই ভাই চাপ সে এতগুলো গেম প্লে করেছে কেমনে ভাই, সে কিন্তু সব মিলে ভাই চাপ 6 লক্ষ প্লাস গেম প্লে করেছে। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অথবা একটু হেল্পফুল থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।